নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে নিয়ে এসেছি কাজী নজরুলের একটি অসামান্য সৃষ্টি। সেই গানটি খুবই জনপ্রিয়। এই গানটি মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তো এই গানটি বহুল প্রচলিত, বহুল জনপ্রিয়। তো এই গানটি বিভিন্ন ইম্প্রোভাইজেশন করে আমি কিভাবে গাইতে পারি, তো সেইটার আমি নোটেশন তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে এর যে ডিটেলস বুকিশ নোটেশন সেটাও আমি তোমাদের সাইড বাই সাইড শেয়ার করে দিচ্ছি, কাজে সেটা থেকেও তোমরা তুলে নিতে পারবে। তো চলো একটু দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তাহলে এটা নোটেশন কিরম যাচ্ছে? পা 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 মা পা কোমল গা মা পা পা মা পা গা মা পা কোমল নি পা গা রে সা নি সা। এটা তো গেল প্রথমবার প্লেন নোটেশনে। পরের বার যদি করি তাহলে দেখো এই লাইনটা কিভাবে গাইতে পারি। মোরা একই বৃন্তে দুটি কুসুম। তাহলে কিরম লাগালাম? পা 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 মা পা কোমল নি পা গা মা পা পা মা পা নি পা গা মা, এই সুরটা লাগাচ্ছি। তাহলে এখানটা কিন্তু একটু ফাস্ট গমক করে কাজটা লাগাচ্ছি। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তা দেখো জায়গাটি কিরকম সুন্দর লাগছে। মা পা গা মা কোমল নি পা গা রে সা নি সা। তাহলে দেখো আবার একটু ক্লিয়ার করে বলছি। গা মা পা নি পা গা রে সা নি সা হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মনি নি সা কোমল গা মা মা পা পা মা পা গা। এটি প্রথমবার। পরের বার কিরম করতে পারি? মুসলিম তার নয়ন মনি। তাহলে আরেকটু মি রঙের কাজগুলো দিয়ে এটাকে ইম্প্রোভাইজ করলাম। কি করলাম? মা পা কোমল ধা পা মা পা কোমল গা নয়ন মনি হিন্দু তাহার প্রাণ গা মা পা নি পা নি সা। এখানে কিন্তু সাটা একটা মিড় হিসাবে নেবে, তাহলে শুনতে খুব সুন্দর লাগবে। হিন্দু তাহার প্রাণ, তার মানে কোমলনি থেকে সা অবধি একটা মিড় নিচ্ছি। হিন্দু মুসলমান, তার মানে গামা পানি পা গা রে সা নি সা, গামা পা গা মা পা, তার মানে মা গা পা মা পা, এটা কিন্তু হলো। মানে মান একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এটা কি করলাম? সা কোমল গা রে সা, তার মানে হিন্দু মুসলমান। দেখো পরবর্তী লাইনে যাচ্ছি। এক সে আকাশ মায়ের কোলে, তাহলে এখানটা কিরম করব? মা পা সা সা, এখানে পা থেকে সা কিন্তু পুরো মির হিসাবে যাব। এক সে আকাশ মায়ের কোলে, আবার পা থেকে রে মির, মায়ের কোলে, আবার দেখো যেন রবি, তার মানে পা থেকে গা পুরো আবার একটা মির, তাহলে পর পর কিন্তু তিনটে মির, মানে মায় এক সে আকাশ পা সা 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 পা রে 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 পা কোমল গা গা গা, পর পর তিনটে মির। খুব সুন্দর করে জায়গাটাকে কিন্তু ফোটাতে হবে। শশী দোলে গা গা রে সা, এক রক্ত বুকের তলে, তাহলে এটি একই সুর, শুরুরটার মতো একই নোটেশন। পা পা মা পা গা মা পা পা মা পা গা মা, এক সে নারীর টান, গা মা পা নি পা নি সা, হিন্দু মুসলমান, পা কোমলি পা গা রে সা নি সা। মোরা এক সে দেশে সা পা রে রে। আবার একটু কিন্তু সুন্দরভাবে মির হিসাবে করবে জায়গাটা। দেখো, মোরা এক সে দেশে খাই গো হাওয়া, রে সা রে পা কোমল গা। এইখানে প্রথমবার যদি এরকম করো, খাই গো হাওয়া, প্রথমটা প্লেন। পরের বার দেখো এরকম করবে, খাই গো হাওয়া, তার মানে রে পা গা, একটু আন্দোলনের সাথে, তাহলে জায়গাটি শুনতে সুন্দর লাগবে। এক সে দেশের জল, গা গা মা পা গা মা পা, এক সে মায়ের বক্ষে ফলে, কোমল গা মা পা সা, কোমল নি পা মা পা গা। তাহলে এই জায়গাটা আমি দুরকম দেখাচ্ছি, দেখো। এক সে মায়ের বক্ষে ফলে, লক্ষ্য করো আমি এটি কিন্তু একদম প্লেন করলাম। পরের বার কিরম করছি, এক সে মায়ের বক্ষে ফলে, তার মানে গা গা মা পা সা নি পা মা পা নি পা গা, একই ফুল ফল, গা গা মা রে সা নি রে সা। এক সে দেশের গা মা মা পা সা সা। প্রথমবার এরকম প্লেন করতে পারো, এক সে দেশে। পরের বার কিরকম করবে, এক সে দেশে, তার মানে পা মা মা পা পা সা, পুরো মির করে ধরে রাখলাম। মাটিতে পায় কেউ গড়ে কেউ শ্মশানে ঠায়। দেখো এটা কিন্তু আবার সেই সুন্দর জায়গাটা যেখানে তিনটে পর পর মির আমরা দেখাতে পারি। সেটা কি কি? মাটিতে পায় এক সে দেশে মামা মামা পা পা সা, তারপরে মাটিতে পাই পা রে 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 কেউ গৌরে পা কোমল গা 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 শ্মশানে ঠায়। মোরা এক ভাষাতে মাকে ডাকি। মা পা পা মা পা গা মা, মা পা ধা পা মা পা গা মা, এক সুরে গাই গান, গা মা পা নি পা নি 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 সা। হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, একই রক্ত বুকের তলে, এক সে নারীর টান, হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তাহলে আজকের গানটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ সুন্দর নজরুলের এই রচনাটি তোমাদের সাথে আজকে নোটেশন এবং ইম্প্রোভাইজেশন আমি শেয়ার করলাম। আশা করি সবাই খুব ভালোভাবে তুলে নিতে পারবে এবং খুব সুন্দর করে গানটি গাইবে। ভিডিওটি ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার, যাতে সবাই এভাবে গানটি ইম্প্রোভাইজেশনের সাথে তুলে গাইতে পারে। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আবার যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।